রুমি কোথায়? রুমি আসেনি?
আসছে বাবা, আপনি বসেন।
ও বসো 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 বাবা। অফিসে কি খুব প্রেশার যাচ্ছে?
জি, একটু।
হ্যাঁ, তোমাকে দেখেই তো বোঝা যাচ্ছে, চোখ মুখ কেমন ফুলে আছে। আসলে অফিস তো কাজেরই জায়গা, তুমি মন দিয়ে কাজ করেছো বলেই তোমার দ্রুত উন্নতি হচ্ছে, প্রমোশন পেতে যাচ্ছ। তোমার মা অবশ্য কথাটা বলে ঠিক করেনি। আজগর ভাই আমাকে বলেছিলেন কথাটা গোপন করতে। বোঝোই তো মায়ের মন।
জি, কোনো সমস্যা নেই বাবা, আমি ম্যানেজ করে নেব।
এখন নাস্তাটা করে নে ভাইয়া।
হ্যাঁ, নাস্তাটা করে নাও।
ছবিটা দেখেছিস?
রুমির মা এটা নিয়ে রাতে কথা বলো, ওর অফিসে দেরি হয়ে যাবে।
এনে ভাইয়া তোর দুপুরের লাঞ্চ।
কাল রাতে তোর বাবা এটা তোর জন্য কিনে এনেছে। তো বাইরে খেয়ে খেয়ে শরীরটা খারাপ হয়ে গেছে।
আমাদের অফিসে তো সবার একসাথে ক্যান্টিনে খাওয়ার নিয়ম।
তাই নাকি? ও, তাহলে তো আমি মনে হয় একটু ভুলই করে ফেললাম। তোমার কাছ থেকে আগে জেনে নেওয়া দরকার ছিল।
না বাবা,
তোমার মা এত কষ্ট করে সকালে রান্না করলেন, একদিন নিয়ে গেলে কি খুব সমস্যা হবে বাবা?
না বাবা, কোনো সমস্যা নেই, ম্যানেজ করে নেব।
ঠিক আছে।
তাড়াতাড়ি কর, আর লেট হয়ে গেছে না।
কি হয়েছে?
কোথায়? আমরা দেরি করে ফেলেছি বর্ষা, উনি নিশ্চয়ই আমাদেরকে না পেয়ে আবার ফিরে গেছেন। হ্যাঁ।
I love you.
ও, আপনি আপনি এসেছেন?
টাকা আর এত সুন্দর মাইয়া পাইলে এই লাভলু নাইয়া থাকতে পারে?
এই লোক তোর বয়ফ্রেন্ড হবে?
টাকা পাইলে আমি আপনারও বয়ফ্রেন্ড হইতে পারি ম্যাডাম।
আজকেই বাড়ি ফিরে বাবাকে
ভাই 5টা টাকা দেবেন?
টাকা দিয়ে কি করবি?
খাবো।
খিদে পেয়েছে?
জি।
বস।
ম্যাডাম, আরে দাঁড়ান।